ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের ইতিপূর্বে বহু ঘোষণা হয়েছে আমাদের এই পথসভার কারণ কি, কি কারণে আমরা
আমরা প্রত্যেকেই সামনের দিকে এগিয়ে আসি। বিশেষভাবে খেয়াল রাখবেন, আমরা এসেছি আমাদের অধিকার আদায়ের জন্য। আমরা এমন কোনো ব্যবহার করব না, আচরণ করব না, যার দ্বারা আমাদের দেশের আইন আমরা হাতে তুলে নেব, এমনটা যেন না হয়। কোনো গন্ডগোল, হরতাল, মারামারি, দেশীয় সম্পদ নষ্ট করা, রাস্তাঘাটে আগুন জ্বালানো থেকে শুরু করে যাবতীয় অবৈধ কাজ, আইন বিরোধী কাজ থেকে আমরা দূরে থাকব। আমরা এসেছি, আমাদের এই সংগ্রাম অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে। আমাদের এই আওয়াজ দিল্লি পর্যন্ত পৌঁছাতে হবে। আমাদের এই আওয়াজ বাতিল করা পর্যন্ত আমাদের এই আওয়াজ তুলতে হবে। যতক্ষণ পর্যন্ত না আইন বাতিল করছে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ। আমরা কি মাঠ ছেড়ে চলে যাব নাকি? আমরা এই জমিনকে রক্ত দিয়ে স্বাধীন করেছি, আবার এই জমিনকে প্রয়োজনে রক্ত দিয়ে হলেও আমাদের ওয়াকফ বিল বাতিল করেই ছাড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন আমাদের সভার শুরুতে, যেহেতু আমরা এই সভা চালিয়ে যাব, বেশ কিছু আমন্ত্রিত ব্যক্তিত্বরা আছেন, আমাদের মাঝে অনেক হিন্দু ভাইয়েরাও আছে। একটা কথা মনে রাখতে হবে, এটা হিন্দু মুসলিমের লড়াই, এটা ভারতবাসীর লড়াই, এটা শুধুমাত্র মুসলমানের লড়াই নয়। সেই জন্য আমাদের এই প্রোগ্রামে অনেক হিন্দু ভাইরাও আছেন। তাই এই প্রোগ্রাম শেষ পর্যন্ত চালিয়ে যাওয়ার জন্য একজন সঞ্চালকের প্রয়োজন। আমি সঞ্চালক হিসেবে মাস্টার জহির আহমদ সাহেবের হাতে মাইক্রোফোন তুলে দেব, তিনি সঞ্চালকের দায়িত্ব করবেন।
এই মহতী সভা প্রারম্ভে তেলাওয়াতে কোরআন পাক দিয়ে এই সভার শুভ সূচনা হবে ইনশাল্লাহ। তেলাওয়াতে কোরআন পাক পরিবেশন করবেন কারি আমিনুদ্দিন শেখ মহাশয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان. ألا تطغوا في الميزان. وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام. فيها فاكهة والنخل. فبأي آلاء العظيم.
এখন আপনাদের সম্মুখে একটা প্যারোডি গেয়ে শোনাবেন মাহবুবুর রহমান মোল্লা, শিক্ষক, মাদাপাড়া রহমানিয়া হিফজুল কোরআনিয়া মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা বিভিন্ন সংগঠন, বিভিন্ন ক্ষেত্র, বিভিন্ন গ্রাম, বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, আমি আপনাদেরকে সংগ্রামী অভিবাদন জানাই। তো ভাই, আমরা আজকের কেন এসেছি আমরা সকলে জানি। সে ব্যাপারে আমি জাস্ট দু একটা লাইন বলবো, তারপরে প্যারোডি পরিবেশন করব। এখানে অনেক বিজ্ঞ বিদগ্ধ আলেম উলামা উপস্থিত আছেন, তাদের কাছ থেকে আজকের এই হঠকারীমূলক, দুষ্কৃতিমূলক যে বিলটা পাশ হয়েছে, আইনে পরিণত হয়েছে, তার যে কি ক্ষতির দিকটা সেগুলো আপনারা শুনবেন। তবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি যে কথা ঘোষণা করেছে যে মুসলমানদের এতে উপকার আছে, হ্যাঁ, আমারও তাই মনে হয় উপকার আছে। আমি আজকের আপনাদের এই বিলের উপকারের কথাটা বলবো।
একদিন এক নদীর ধার দিয়ে বানর দল, কিছু বাঁদরের দল তারা যাচ্ছিল। হঠাৎ দেখলো নদীর পানি কমে যাওয়ার কারণে কিছু মাছ আটকে গেছে, তারা মরণাপন্ন অবস্থায়। একজন ব্যক্তি সেখান থেকে যাচ্ছিল। ব্যক্তিটা দেখলেন ওই বাঁদর দল তারা একটা একটা মাছ তুলে ডাঙাতে তুলে রাখছে। ব্যক্তিটা জিজ্ঞেস করলো, আরে বাঁদর ভাই, তুই মাছগুলো তুলে ডাঙাতে রাখছিস, কি ব্যাপার? বলছে, না, ওদের খুব কষ্ট হচ্ছিল, পানি কমে গেছে তো, তাই ওদেরকে ডাঙাতে রাখছি। আমার প্রধানমন্ত্রী আমাদের সেই মাছগুলোকে জল থেকে তুলে ডাঙাতে রাখার চেষ্টা করছে। এটাই হচ্ছে আমাদের উপকার। তবে আমার দেশ চলছে একজন টাকলু আর একজন চাওয়ালা। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। I would like to thanks from the bottom of my heart, my dear Taklu and Chawala. কারণ তাদের এই বিল পাস করার কারণে আজ আমার বিভিন্ন সংগঠনের মানুষ, বিভিন্ন সংগঠন, বিভিন্ন যারা ধর্মীয়ভাবে হয়তো আমরা মাসলাকগতভাবে আলাদা হতে পারি, কিন্তু আজ তাদেরকে এক জায়গায় করেছে। আমি তাদেরকে সাবধান বাণী শোনাতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আপনারা এতে আমাদের কোনো ক্ষতি করেননি, আপনারা আমাদের লাভ করেছেন। আজকের এই ঢোলাহাটের সভা দেখলে সেটা বোঝা যায়। তবে সাবধান হয়ে যান। এই ইসলামটা হলো, ভারতবর্ষের ইসলামটা হলো একটা ঘড়ি। ঘড়ির মধ্যে যেমন অনেকগুলো কাঁটা থাকে, তেমন আমাদের ভিতরে বিভিন্ন রকম দল মত থাকতে পারে। তবে সাবধান হয়ে যান। ঘড়ির কাঁটা যখন এক হয়ে যায় তখন কটা বাজে? 12টা। সাবধান হয়ে যান, আপনাদের 12টা বেজে গেছে। মুসলমান যখন এক হয়, ঘড়ির কাঁটার মতো আমরা মুসলমানরা ঘড়ি, আমাদের বিভিন্ন পার্থক্য থাকতে পারে, তবে আমাদের ঘড়ির 12টা বেজে গেছে। আপনার বিজেপি দলেরও 12টা বেজে গেছে, আপনার গদিরও 12টা বেজে গেছে। যেমন আপনি বানরের মতো লাফিয়ে লাফিয়ে কৃষি বিলটাকে এনেছিলেন, আবার আপনাকে ওই বিল প্রত্যাখ্যান করতে হয়েছিল। আবার আপনাকে বলছি, এই বিল প্রত্যাখ্যান করতেই হবে। তো ভাই, আপনারা যে যেখানে ডাকবে অবশ্যই আপনারা সেখানে প্রস্তুত হবেন। এখন আমি আপনাদের সম্মুখে ওই যে মহান চাওয়ালা এবং টাকলু, তাদের নিয়ে আমি একটা প্যারোডি লিখেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এক টাকলাওয়ালার চাওয়ালার ভূতে ধরেছে, এক টাকলাওয়ালার চাওয়ালার ভূতে ধরেছে, কালা কানুন পাস করিয়া মজা দেখতেছে। এক টাকলাওয়ালার চাওয়ালার ভূতে ধরেছে, কালা কানুন করিয়া মজা দেখতেছে। হায় রে টাকলা, দেশটা তোমার বাবার নয় তো, কেন করো ঝামেলা? হায় রে ও টাকলা, দেশটা তোমার বাবার নয় তো, কেন করো ঝামেলা? ওয়াকফ কালা কানুন এনে হাসছো তুমি দাঁত খুলে, জনগণ রাস্তায় আছে, দেখ রে পাগল চোখ খুলে। ওয়াকফ কালা কানুন এনে হাসছো খুবই দাঁত কেলিয়ে, জনগণ রাস্তায় আছে, দেখ রে পাগল চোখ খুলে। যতই দেখাও বাহাদুরি, যতই দেখাও বাহাদুরি, করো ছলা কলা। হায় রে ও চাওয়ালা, দেশটা তোমার বাবার নয় তো, বন্ধ করো আগুন খেলা। দেশটা তোমার বাবার নয় তো, বন্ধ করো আগুন খেলা। এক টাকলা বাবার চাওয়ালার ভূতে ধরেছে, এক টাকলাওয়ালার আর চাওয়ালার ভূতে ধরেছে। কালা কানুন পাস করিয়া মজা দেখতেছে, হায় রে চাওয়ালা, দেশটা তোমার বাবার নয় তো, বন্ধ করো আগুন খেলা। ফেরাউন নমরুদ ছিল মস্ত বড় স্বৈরাচার, খোদার গজবে হলো তারা দুনিয়া হতে পড়ার পার। ফেরাউন নমরুদ ছিল মহা বড় স্বৈরাচার, খোদার গজবে হলো তারা দুনিয়া হতে পড়ার পার। আসবে সেদিন তোমাদের উপর, আসবে সেদিন তোমাদের উপর, বুঝবে কত জ্বালা। হায় রে ও টাকলা, দেশটা তোমার বাবার নয় তো, বন্ধ করো আগুন খেলা। দেশটা তোমার বাবার নয় তো, বন্ধ করো আগুন খেলা। আসসালামু আলাইকুম।
আমার লাইভ চলছে। রোদ না হবে। এটা তো লাইভ চলছে।
কার লাইভ চলছে? লাইভ তো কার লাইভ?
একটা চেয়ার দাও তো, নামি না।
যারা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছেন বা মিছিল যেগুলো আসছে, তারা গাড়িগুলো একটু দূরে রেখে আসেন। আমাদের বেরুলি মাদ্রাসার সামনে ওখানে গাড়িগুলো রাখতে পারবেন, এদিকে তেল পাম্পে রাখতে পারবেন, ওদিকে নুনতলা গরুহাটার ওই সাইডটা রাখতে পারবেন। আলহামদুলিল্লাহ, অনেক মানুষই এসে গেছেন। আমাদের কাছে খবর এসছে যে আমার যুবক ভাইয়েরা, তারা বিভিন্ন জায়গাতে গাড়ি আটকে দিয়ে রাস্তা জাম করছে। তাদের কাছে আমরা অনুরোধ করব যে ভাই, রাস্তাঘাট অযথা বন্ধ করবেন না। সমাগমের কারণে বন্ধ হয়ে যায় আলাদা কথা, কিন্তু ইচ্ছাকৃত বন্ধ করবেন না। যারা বন্ধ করেছেন খুলে দেন, গাড়িগুলো এক সাইডে রাখেন, যাতে করে জনগণের আসা যাওয়ার রাস্তায় কোনো বিঘ্ন না ঘটে। এখন আমরা যে বিষয়কে কেন্দ্র করে আপনাদেরকে ডেকেছি, সেই বিষয়ের উপরে শুরুতে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করছেন। কেন আমরা আপনাদেরকে ডেকেছি, কি প্রয়োজন হয়েছে আপনাদেরকে ডাকার, আমাদের কি করণীয়, এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবেন জনাব মাস্টার জহির আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত এই মহতী সভার স্বনামধন্য সভাপতি, সম্মুখে উপবিষ্ট সম্মানিত উপস্থিতি, ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, হুজ্জাজে কেরাম ও সাধারণ সর্বস্তরের ছোট বড় ছাত্র থেকে শুরু করে সর্বস্তরের মানুষজন, আপনারা ইতিপূর্বে শুনেছেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এই আমাদের মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি, তার উপরে ওয়াকফ সংশোধনী 2024 এনেছিলেন। সেই সময় যখন আনে, গত কয়েক মাস পূর্বে এই ওয়াকফ সংশোধনী বিল ছিল, সেই বিল যখন সভায়, লোকসভায় পেশ করা হয়, সেখানে বহু বিতর্ক আন্দোলনের পর বিলটাকে জেপিসিতে পাঠানো হয়েছিল, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, জেপিসি। জেপিসিতে দীর্ঘ শুনানির পরে জেপিসিতে যখন বিজেপি জেপিসিতে পাঠালেন, সেইখানে একটা কারচুপি হলো। ওখানে কি, জেপিসিতে যে কমিটি ছিল, সেই কমিটিতে সরকার
জবাব দিতেই হবে। জবাব দিতেই হবে। জবাব দিতেই হবে। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের পথসভায় দলে দলে যোগ দিন। আজকের পথসভায় দলে দলে যোগ দিন। দেশদ্রোহিতা নরেন্দ্র মোদী দূর হটো। আইন সংবিধান বিরোধী দেশদ্রোহিতা নরেন্দ্র মোদী দূর হটো। দেশদ্রোহিতা নরেন্দ্র মোদী দূর হটো। সংবিধান বিরোধী নরেন্দ্র মোদী দূর হটো। আরএসএস দালাল নরেন্দ্র মোদী দূর হটো। আরএসএস দালাল নরেন্দ্র মোদী দূর হটো। নারায়ে তাকবীর। ভারতের মুসলমান দিচ্ছে না।